তাপপ্রবাহে পুড়ছে দেশ, বাতাসেও যেন আগুনের ফুলকি। এই অবস্থায় শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষায় দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান আরও সাত দিন বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বিশে এপ্রিল শনিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি সহ স্ব দপ্তর আলাদা বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। রমজান, ঈদ ও বৈশাখের টানা ছাব্বিশ দিন ছুটি কাটিয়ে একুশে এপ্রিল রোববার শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার কথা ছিল। তবে দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে বয়ে যাওয়া তীব্র তাপপ্রবাহের কারণে ছুটি আরও বাড়ানোর দাবি জানায় অভিভাবক ঐক্য ফোরাম। সার্বিক দিক বিবেচনা করে সরকার ছুটি বাড়ানোর ঘোষণা দেয়। মাউশির বিজ্ঞপ্তিতে বলা হয়, সারা দেশের উপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহ ও আবহাওয়া দপ্তরের সতর্কতা জারির পরিপ্রেক্ষিতে মাউশি অধিদপ্তরের আওতাধীন সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পূর্ব নির্ধারিত ছুটি শেষে একুশে এপ্রিল খোলার পরিবর্তে আগামী আঠাশে এপ্রিল যথারীতি খুলবে। এখন এই তাপপ্রবাহ কতদিন থাকবে সেটাই দেখার বিষয়। এখন এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।